ধান খেতে কামলা নিয়েছি, আজকে দেখমু সেই কামলা ঠিকঠাক কাজ করতেছে না কোথাও যায় চুপচাপ বইসা রইছে। কারণ বর্তমানে কামলা গরুপুর কোনো বিশ্বাস নাই, সেই জন্য আজকে ড্রোন নিয়ে এসেছি। ড্রোন দিয়ে আজকে কামলার চরিত্র কেমন সেটাই দেখব, কামলাটা কোথায় আছে। কারণ ফাঁকি বাজির দিন শেষ। এই যে দেখেন ড্রোন নিয়ে আইছি, আকাশে উড়িয়ে দিছি। আজকে দেখবো কামলা কাজ করতেছে না কি করতেছে। এই যে দেখেন ড্রোন দিছি একবারে আকাশে উড়াইয়া। কামলা কাম না কইরা কোন দা ঘুরে এটা আজকে খুঁজা বাই করব।
বাজে কিনে কোনো যা কোয়া না।
এই যে কানের ভিতরে কিছু একটা দেখা যাইতেছে, এই যে এটা কিন্তু আমার ধান ক্ষেত। দেখেন এই যে কামলা দেখেন কাম করা বাদ দিয়া চুপ করে বসে রইছে। দেখেন এই যে কামলা কাম কাজ দেখেন, এই যে আলের পাশে দেখেন এই যে বৈশা বৈশা পানি আতাইতেছে, বৈশা বৈশা কাজ করতেছে। এইসব কামলাদের কি হবো দেখেন করতেছে, আর কি যে কাম করতেছে আল্লাহ ভালো জানে। দেখছেন এই যে এই যে এই যে এই যে এই যে কামলার তামসাটা দেখেন, এই যে দেখছেন। কামলা নিয়েও এখনকার যুগে বিশ্বাস নাই, এখন তো এই কামলাটারে যা ধরতেইব।
তা তো যাবো, আগায় তো উঠবো এখন তাহলে করা কিছু নেই। তাই গেল।
এ হচ্ছে আমাদের চড়া ক্ষেতের ভিউ, দেখেন কতটা সুন্দর। চারপাশে ধান লাগানো হয়েছে নতুন, আর এই পাশে এইগুলা হচ্ছে ভুট্টা ক্ষেত। দেখেন ভুট্টা ক্ষেতের মাঝখান দিয়ে তামাক চাষ করা হয়েছে। এ হচ্ছে আমাদের গ্রাম। গ্রামের দেখেন ওই পাশের যে দাগ, সে দাগটাও দেখা যাচ্ছে। আমার ক্যামেরা হারিয়ে গেছে,
দেয় যায় না।
ক্যামেরা এত উঁচায় উঠছে বলে ভাষায় প্রকাশ করা যাবে না প্রিয় দর্শক।
এটা যদি আর ডিসপ্লে পড়ে থাকে দাম দেয় উপায় কি?
কিচ্ছু করার নাই।
এ দেয়া যায় না এখন।
আমার ক্যামেরাটা, আমার ড্রোনটি দেখেন ডিসকানেক্ট হয়ে গেছে, সে কারণে ড্রোনটি দেখেন কতটা উঁচু চলে গেছে। এখন আমি চাইলেও এই ড্রোনটিকে আমার আয়ত্তে আনতে পারবো না, যতক্ষণ পর্যন্ত সে নিজের ইচ্ছায় না আমার কাছে আসবে।
ও আছে।
দেখা যাক সে আমার কাছে নিজের ইচ্ছায় চলে আসে কিনা। সিগন্যাল লস,
হ্যাঁ
সিগন্যাল ছাইরা দিছে।
ভাই
কোনে ড্রোন?
এই যে সরাসরি
হ্যাঁ
এই যাইছে আস্তে আস্তে, এই যে এই যে এই যে এই
কো
এ দেখছি
যে
হ্যাঁ হ্যাঁ, আইতাছে
দেখছি দেখছি দেখছি,
আইছে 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 আইছে,
আইতাছে।
নামতেছে নামতেছে নামতেছে
এত গেল না।
অনেকটা আতঙ্কে ছিলাম, ড্রোনটি ডিসকানেক্ট হয়ে অনেক উপরে চলে গেছিল। দেখেন ড্রোন শুটের ভিডিও, আবার সে আপনা আপনি চলে আসতেছে আমাদের মাঝে।
নামতেছে।
এই যাইছে,
এখনো কয়েক শত ফুট উপরে আছে। ভয় পেয়ে গেছিলাম গা, ভাবছিলাম ড্রোনটি হয়তো হারিয়ে গেছে। দেখেন অবশেষে আবার ড্রোনটি আমাদের মাঝে চলে আসতেছে। এই যে আবার কানেক্ট ডিসকানেক্ট দেখাচ্ছে, আবার কানেক্ট ফেল। এই যে এখন আবার কানেক্ট নিছে, এখন আবার আসতেছে। দেখেন
ধরুন নি।
এই যে আমি
এই যে দেখেন ড্রোনটি অবশেষে আসতেছে। দেখাও তো এটাতে দেখা যায় কিনা।
দেখাই যায় না।
দেখেন ওই যে ড্রোনটি আসতেছে, ডিসকানেক্ট হয়ে মনে হয় কয়েক হাজার ফুট উপরে উঠে পড়ছিল ড্রোনটি। এখন সে এই যে আবার নিচে নামতেছে আস্তে আস্তে।
কন্ট্রোল করেন, মাঝখানে কন্ট্রোল করেন, ইনি কন্ট্রোল করেন,
এই যে দেখেন অবশেষে ড্রোনটি কিন্তু আসছে।
কন্ট্রোল করেন।
ঘুরে হেলাও, ঘুরে হেলাও, ঘুরে হেলাও, ঘুরে হেলাও, ঘুরাও।
ও এটা যে এইভাবে
এই ড্রোনটি সত্যি একটা আতঙ্কের নাম, কারণ আজ দিয়ে 2 দিন এই ড্রোনটি ডিসকানেক্ট হয়ে হারিয়ে গেছিল। আজকে প্রচন্ড সত্যি ভয় পেয়েছি, কারণ এই ড্রোনটি আকাশে পর্যন্ত দেখা মিলেনি।
দেয় যায়
অবশেষে এই ড্রোনটি আবার পুনরায় যেখান থেকে উড়িয়েছিলাম সেখানে আসছে। আজকে ভেবেছিলাম হয়তো এই ড্রোনটি আর খুঁজে পাবো না, কারণ এখানে আমরা যারা আছি সকলে সকল দিকে নজর রেখেছিলাম যাতে ড্রোনটি কোথায় পড়ে সেটা দেখার জন্য। এতটাই উপরে উঠছিল যে এই ড্রোনের আকার নিকার কোনো কিছুই আমরা দেখতে পারি নাই। অবশেষে দেখেন ড্রোনটি আবার পুনরায় আমাদের মাঝে ফিরে এসেছে। এজন্য আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। তুমি কি ভয় পাইছিলা না?
না, হালকা তো একটু পাইছি অবশ্যই।
হ্যাঁ, আমি কিন্তু ভীষণ ভয় পাইছি,
ভয়।
কারণ এই ড্রোনের এটাই হচ্ছে কারিশমা। ড্রোনটি ডিসকানেক্ট হয়ে গেল, যেখান থেকে উড়িয়ে দেওয়া হয় ঠিক সেখানে আইসাই আবার ও ল্যান্ড করে।